নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি দুধ চায়ের রেসিপি। সকাল হোক বা সন্ধে, বিশেষ করে এই শীতের সন্ধ্যায় স্বাদ ও গন্ধে ভরপুর এরকম এক কাপ চা পেলে শরীর ও মন দুটোই সতেজ হয়ে উঠবে। চায়ের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য প্রথমেই আমি একটা পাত্রে 1 কাপ জল বসিয়েছি। জলটা ঠিক এরকম ভালোভাবে ফুটতে দেব। এবার এই ফুটতে থাকা জলে দিয়ে দেব 1 ইঞ্চি ছেঁচে রাখা আদা, দুটো এলাচ থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা কিছু সময় ধরে ভালোভাবে ফোটাবো। এতে করে চায়ের জলে আদা ও এলাচের গন্ধটা ভালোভাবে মিশে যাবে, যা চায়ের স্বাদকে অনেক বাড়িয়ে দেবে। এবার দেব আগে থেকে ভালো করে জাল করে রাখা দুধ। দুধের সাথে সব কিছু ভালোভাবে ফোটাবো। অনেক বন্ধুরা দুধ, চা, আদা একসাথে দিয়ে চা বানিয়ে নেয়, এতে করে তারা চায়ের আসল স্বাদটা ঠিকভাবে পান না। এভাবে একবার চা বানিয়ে খাবেন, দেখবেন চায়ের রং যেমন ভালো আসবে, স্বাদও তেমন ভালো আসবে। দুধ, আদা ও এলাচের মিশ্রণটা ভালোভাবে কিছু সময় ফুটিয়ে এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে 2.5 চামচ চিনি দিয়েছি। চিনিটা ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত ফোটাবো। এবার দিয়ে দিলাম চা পাতা। আপনারা যে কোনো ব্র্যান্ডের চা পাতা এখানে ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে চা বানালে চায়ের রং আসবে দুর্দান্ত। এবার চা পাতার সাথে দুধটা ভালো করে ফোটাবো। এ সময় দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। এভাবে লো আঁচে চাটা 6-7 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন চায়ের কালারটা কত সুন্দর এসেছে। একটু চা একটা বাটিতে ফেলে দেখাচ্ছি, দেখুন কতটা ঘন চাটা হয়েছে। এরকম ঘন চা মুখেও এভাবেই লেগে থাকবে। চাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। গরম চাটা আমি দুটো মাটির গ্লাসে ঢেলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল বন্ধুরা গরম গরম দুধ চা।